এক ভদ্রলোক, তার ওই গ্যাসের রোগ হয়েছে, বুঝছেন, দুপুরবেলা খাইলে বিকেলে খাইতে পারে না, মহাবেদিতি পড়েছেন, ওই পেট ফুলিয়ে ফাঁসিয়ে মোটা হয়। তাও চিন্তা করছে আমি আর এই জায়গায় থাকবো না, আমি শান্তিপুর যাবো ডাক্তার দেখাতে। এখন শান্তিপুরে ডাক্তার দেখাতে গেছে, এখন সে ডাক্তার ওর ক্লাসমেট, মানে একসঙ্গে পড়াশোনা করেছে, বুঝছেন, একসঙ্গে পড়াশোনা করেছে। তার কাছে তুই ডাক্তার নাকি? কয় হ্যাঁ। কয় তা আমার এই যে কি ব্যারাম হয়েছে দেখছি, সেই ব্যারাম ছেড়ে দিতে পারিস? কয় কি হয়েছে? কয় গ্যাসের ব্যারাম না কিসের ব্যারাম, পেট ফুলে জয়টা কইছে, একবার খাইতে খাইতে পারি না। কয় ঠিক আছে, এখন উন্নত মানের চিকিৎসা এইভাবে করা যাবে না, এখন বাড়ি যা, দুপুরবেলা স্নান করার আগে ইউরিন ধরে রাখবি একটা হোমিওপ্যাথিকের শিশুতে, ধরে রেখে দিবি, কাল সকালে নিয়ে আসবি, ওইটা টেস্ট করে তোর ওষুধ দেবো, তোর ব্যারাম ভালো হয়ে যাবে। আচ্ছা ইউরিন মানে কি মা কন দেখি? ও যারা লেখাপড়ি করছেন তারা বোঝেন প্রস্তাব, যারা করে নাই তারা বুঝবে কি, সরল বাংলায় তারা কয় মুখ, সকলে বুঝবে। এখন ওই বাড়ি এসে স্নান করার আগে ইউরিন ধরিয়ে থুইছে, ওই আম কাঠের তাক আছে, টিনের বেড়া ঘরে, আম টিনের ছাউনি, আম কাঠের তাকের উপরে ঘরের মধ্যে থুইছে। ঘরের মধ্যে তো অন্ধকার, জানলা খুললে না খুললে কিছু দেখা যায় না। এখন বউ চিন্তা করতে তাহলে দুপুরবেলা রান্না করি কি, ঘরে ছিল পুঁইশাক, পুঁইশাকের গোড়া কাটে যখন দেশে টান, ওই উপরে বল্লার তাক ছিল, ছুটি এসে বউর কামড়াই দোষে দুই কান। আর বউ চিন্তা করতে কপাল আমার বল্লাই খাইছে। পাশে এক ছেলে হোমিওপ্যাথিক ওষুধ প্র্যাকটিস করতেছে, তারে যে বলছে যে খোকা আমার একটু ওষুধ দিতে পারিস, বল্লাই কামড়াইছে। কয় হ্যাঁ দুই দাগ দিচ্ছে, এখন এক দাগ খাবা, সন্ধ্যের আগে এক দাগ খাবা, ভালো হয়ে যাবা। এখন বউ ওই ওষুধ নিয়ে এক দাগ খাইয়ে চিন্তা করলো থবো কোন জায়গা, তার স্বামী থুইছে ডাইনার দিয়া, আর ও ঘরের মধ্যে যাই ওষুধ খাইয়ে ও থুইছে বাওয়ার দিয়ে। তাই চারি আঙুল স্বামীর ওই ওষুধের ওই ইউরিনের পাশে যাইয়ে থুইছে। এখন সন্ধেবেলা যখন হয়েছে, ও ওষুধ খাইতে যাবে ঘরে, যাইয়া হাত দেছে, দিলে পরে নিজের ডান না পাইয়ে স্বামীর ইউরিন যেটা ওইটাই পাইছে। সিডি খুলে গালে ঢালিয়ে দেশে ঢক ঢক করে খাইছে। কি ব্যাপার, সকালে দুপুরবেলা খেলাম চোলাই মদের মতো ঝাঁজ ঝাঁজ ঠেকলো, আর সন্ধে হতে হতে মুত মুত হয়ে গেল কেন? কপাল, আমি সেই স্বামীর মেডিসিনটাই খাইয়ে ফেলাইছি। এখন তো আপনারা হাসেন, এখনকার আমাকে ঘরের বউরা যদি অন্যায় করে আমরা বুকের মধ্যে জড়াই ধরে বলি কি প্রিয় গো এইভাবে অন্যায় করে না, এটা ভালো না। আগেরকার দিনই ওটা ছিল না। এই মা, আগেরকার বুড়োরা উদ্যম উদ্যম গোটা তুই দিয়ে এলে তোর কথা হতো পরে। এখন ভয়তে পড়িয়ে বউ কি করছে, ওর ওষুধও খাইছে, শিশির ছাতা দেশে ফেলাই একটা, আর নিজে বাথরুমে গিয়া নিজের ইউরিন ওই শিশিতে ভরিয়ে ওই জায়গা দেশে থুইয়া।
সকালবেলা স্বামী যখন উঠছে, উঠে ওই শিশি নিয়ে হাঁটা দিছে। আর ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে গেলে পরে ল্যাবে তুলোয় মাখাইয়ে ল্যাবের মধ্যে যখন গেছে, বড় কম্পিউটারের পর্দায় ফটো উঠিয়ে গেছে রিপোর্ট। এখন ওই কত চেয়ারে বসে পেট টিপতেছে ব্যথা। এখন ওই ডাক্তার একবার রিপোর্টের দিকে চায় আর ওর পেটের দিকে চায়, ঘন্টা খানেক চাওয়া চাই করতেছে। ডাক্তার সাথে বুঝিয়ে পারতেছে না যে কি বেড়া বইছে। এখন ও বলতেছে, তুই এত সময় রিপোর্ট দেখতিস, আমার পেট দেখতেছিস, কি ব্যাপারটা কি, কি কইছে রিপোর্টে? কয় রিপোর্টে যা কইছে, আমার ডাক্তারি সাবজেক্টে পুরুষ মানুষের এই জাতীয় রোগ আমার জীবনে দেখি নাই, এই তোরই দেখলাম। কয় কেন কি হয়েছে? কয় তুই পাঁচ মাসের প্রেগনেন্ট। কয় কেন হলাম কি করে? কয় ছাতা আমি করতে পারবো না। একবার ব্রহ্মা শিব হয়েছিল, ওই ব্রহ্মার বিষ্ণু ওই দুই শালা ওর জিনিসই বাইর করছে, তোরে বাইর করবে কোন শালা, তুই বাড়ি যা, ওষুধ লিখে দিচ্ছি, খাইয়ে বাঁচি। ও বাড়ি গেছে, বাড়ি যাইয়ে বারান্দার খুঁটি ধরে চিত হইয়ে বসে রয়েছে। এখন বউ বলতেছে, কি স্বামী তোমার মাথা নিচে কেন? কয় মাথা নিচে নাই, তুমি বিধবা হইছো, ব্যস্ত একটা সাদা শাড়ি পরে একটু দেখে যাই বিধবা কেমন দেখা যায়। কয় কেন? কয় কেন আমার আর পাঁচ মাস আছি, এই দেখ এই রিপোর্ট, পাঁচ মাস প্রেগনেন্ট আমি, আর পাঁচ মাস পরে তো সব হবো, আমার তো সে জায়গা নাই। তা বউরি করতে কদিন কি দিয়ে কি করতে কি হয়ে গেল, দুই দুটিয়ে সব মাই হয়েছে, সব তো তুই প্রেগনেন্ট হলি, এটা তুই কি দিয়ে কি করলাম, সাতা আমি প্রেগনেন্ট হলাম কি করে, সাতাই তো বুঝতে পারতেছি না। বউ করেছে বর্ণনা, স্বামী ওটা নিয়ে চিন্তা করে না, দুটিয়ে সব মাইয়া হচ্ছে, আমি তো ডেলিভারি দিছি, এটা নয় তুমি পেটে ধরো, আমি সময় হলে ডেলিভারি দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। তা ডেলিভারি।